ইচ্ছা পূরণের টেকনিক অথবা ম্যানিফেস্টেশন আমার জন্য কাজ করতে শুরু করেছে কিনা সেটা আমি বুঝব কি করে? ল অফ অ্যাট্রাকশান অথবা ল অফ অ্যাজাম্পশনের কোনো টেকনিক যখন আমাদের ফেভারে কাজ করতে শুরু করে, জীবনে কি সব কিছুই পজিটিভ হয়? এর কি কোনো নেগেটিভ ইম্প্যাক্ট হয় না? অর্থাৎ বড় ম্যানিফেস্টেশন আমাদের জীবনে আসার আগে কি কোনো লস হয়? আজকে এটাই আপনাদের সাথে আলোচনা করব। প্রথমত বলে রাখি যে law of assumption অথবা ল অফ অ্যাট্রাকশনের যে কোনো টেকনিক যখন আমরা নিজেদের জীবনে প্রয়োগ করি, সেটার প্রকৃত উদ্দেশ্য শুধুমাত্র আমাদেরকে কোনো Specific Person ম্যানিফেস্ট করে দেয়া বা কোনো নির্দিষ্ট জব এনে দেয়া অথবা কোনো অবস্থাকে আমাদের জীবনে ম্যানিফেস্ট করা, যেটার মধ্যে আমরা নিজেদেরকে দেখতে চাইছি, শুধুমাত্র এটুকুতেই সীমাবদ্ধ থাকে না। এর প্রকৃত উদ্দেশ্য আমাদেরকে একজন যোগ্য ব্যক্তিতে পরিণত করা, যাতে আমরা যা কিছু চাই সেটাকে নিজেদের জীবনে ম্যানিফেস্ট করতে পারি। নেক্সট আমি বলে নেব যে আমাদের এই প্রকৃতির এমনই নিয়ম রয়েছে যে আমরা যেটাকে ম্যানিফেস্ট করব সেটা অনেকটা পূর্ব নির্ধারিত থাকে। অর্থাৎ এমন কোনো জিনিসকে আমরা ম্যানিফেস্ট করতেই পারবো না যেটা আমাদের জন্য নয়। আমাদের এই ম্যানিফেস্টেশন টেকনিকগুলোর প্রকৃত উদ্দেশ্য হলো আমাদেরকে সেই মিররটা দেখানো, যে জায়গাগুলোতে আমাদের লিমিটিং বিলিফ রয়েছে, যে জায়গাগুলোতে আমাদের কাজ করার প্রয়োজন রয়েছে, আমাদের মধ্যে যে সমস্ত গুণাবলীগুলোকে আমরা নিজেরা দেখি না, ইগনোর করে দিই, সেগুলোর সঠিক বিকাশ ঘটানোই হচ্ছে এই সমস্ত টেকনিকগুলোর আসল উদ্দেশ্য। এবং এই যখন আমাদেরকে মিরর দেখানো হয়, যখন আমরা নিজেদের এই সব নেগেটিভ সাইডসগুলোকে দেখতে পাই, সেটাকে যদি আমরা পজিটিভভাবে গ্রহণ করি, তাহলে আমরা এই সমস্ত শ্যাডোগুলোর উপর কাজ করতে পারবো। অর্থাৎ আমাদের নেগেটিভ সাইডগুলোকে আমরা হিল করতে পারবো, আমাদের মধ্যে পজিটিভিটির বিকাশ ঘটাতে পারবো। যদি আমরা এই সমস্ত বিষয়গুলোকে নেগেটিভভাবে গ্রহণ করি, অর্থাৎ সর্বদাই অভিযোগ করি, সর্বদাই আমরা নিজেদের মধ্যে থাকা ভালো গুণগুলোকে ইগনোর করতে থাকি, তখন কি হবে? আমাদের জন্য ম্যানিফেস্টেশন টেকনিকও কাজ করবে না, আর আমরা নিজেদের কোনো বেটার ভার্সনকে ক্রিয়েট করতেও পারবো না। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আপনাদেরকে বলে নিই যে ল অফ অ্যাট্রাকশন বা যে কোনো প্রকারের ম্যানিফেস্টেশন যখন আপনার জন্য কাজ করতে শুরু করে, আপনার জীবনে অনেকটা সেই নিস্তরঙ্গ সমুদ্রে ঝড় ওঠা বা হঠাৎ করে একটা বড় ঢেউ ওঠার মতন হয়। যেরকম আপনার জীবনে হঠাৎ করেই বড় কিছু ঘটবে না, ছোট্ট ছোট্ট বিষয়গুলো দিয়ে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, কিছু একটা শক্তি আছে যেটা আমার জন্য কাজ করা শুরু করেছে। সাপোজ কোনো একজন বন্ধুর কথা আপনি হয়তো অনেক দিন আগে ভেবেছিলেন, যার সাথে কোনো একটা সময় আপনার ভালোই সম্পর্ক ছিল, আপনি এখন তার কথা ভাবেনও না। Suddenly out of the blue সে কোথাও থেকে আপনার সাথে যোগাযোগ করবে, কোথাও তার সাথে আপনার দেখা হবে এবং তার সঙ্গে আপনার এমন কিছু কানেকশন হবে, তার বলা এমন কিছু কথা আপনি বুঝতে পারবেন, সে আপনাকে বলবে বা শেখাবে, যেটা আপনাকে আপনার এই জার্নিতে আরও এগোতে সাহায্য করবে। সেটা পজিটিভভাবে, নেগেটিভভাবে নয়। অর্থাৎ অনেক সময় কার্মিক মানুষরাও আমাদেরকে অনেক শিক্ষা দিয়ে যায়, এ সেরকম করবে না, এ আপনাকে কোনো নলেজ দিয়ে যাবে যেটা আপনি আপনার এই ম্যানিফেস্টেশন জার্নিতে বা জীবনে চলার পথে পেয়ে কোনো না কোনোভাবে উপকৃত হবেন। নেক্সট, আপনার সাথে ছোট্ট ছোট্ট মিরাকেল হতে শুরু করবে। সাপোজ আপনি কোনো রকম কোনো খাবার হয়তো খাওয়ার কথা আজকে সকাল থেকে ভেবেছেন, বাড়িতে কাউকে বলেনও নি, হঠাৎ করে দেখলেন বাড়িতে সেইটাই রান্না হচ্ছে। অথবা আপনি কোথাও গেলেন, আপনার কোনো বন্ধু বা পরিচিত আপনাকে সেই খাবারটাই খাওয়ার জন্য অফার করলো, কোনো না কোনোভাবে সেটা আপনার কাছে এসে গেল। জানবেন ম্যানিফেস্টেশন টেকনিক অবশ্যই আপনার জন্য কাজ করতে শুরু করছে। নেক্সট যদি আমি কোনো কথা বলে থাকি সেটা হচ্ছে সিঙ্ক্রোনাইজড নাম্বার দেখা। আমি এখানে স্পেসিফিক কোনো নাম্বারের বিষয়ে আলোচনা আজকে করতে পারবো না, কিন্তু এরকম অনেক নাম্বার আপনারা দেখেন বলে আমাকে বলেন। সাপোজ 1111, এগুলো হচ্ছে রিইউনিয়ন, নতুন শুরুর নাম্বার হতে পারে। 00 হচ্ছে পূর্ণতার নম্বর, 222 এগুলোর অর্থ হচ্ছে আপনার মধ্যে ইমোশনাল ব্যালেন্সের প্রয়োজন রয়েছে। এই সমস্ত নাম্বারসগুলো আমরা দেখি, এর অর্থ হচ্ছে সার্বিকভাবে যদি বলি তাহলে কোথাও না কোথাও কোনো একটা শক্তি আমাদের এই সমস্ত বার্তাগুলোকে গ্রহণ করছে, ইউনিভার্স আমাদের মেসেজকে গ্রহণ করছে, আমাদের সাথে কানেক্ট করছে, তার জন্যই আমাদেরকে ওই সমস্ত বার্তাগুলো দিচ্ছে যেগুলো ওই নাম্বারগুলোর মাধ্যমে ডাউনলোড হচ্ছে আমাদের সামনে, যাতে আমরা বুঝতে পারি যে হ্যাঁ, ইউনিভার্সের যে শক্তি সেটা আমাদের জন্য কাজ করছে, আমাদেরকে অ্যাঞ্জেলরাই গাইড করছেন। নেক্সট আমি বলে নেব যে বিভিন্ন রকম ছোট ছোট মিরাকেল হওয়া দিয়ে আমাদের সাথে শুরু হয়। আমরা হয়তো কোনো একটা কথা ভাবছি, সামনের জন সেই কথাটাই বলে দিল। কোনো একটা জায়গায় আমরা যেতে চাইছি, বাড়ির লোক সেখানেই নিয়ে গেল। এরকম আরও কত কি, এগুলো আপনারা অনেক জায়গাতেই শুনতে পেয়ে যাবেন। নেক্সট আমি বলে নেব এমন কিছু নেগেটিভ সাইডস বা লসের কথা যেটা আপনার জীবনে বড় কোনো ম্যানিফেস্টেশন আসবার আগে হয়ে থাকে। প্রসঙ্গত বলে রাখি, এরকম একটা কমেন্টও আমি ফেস করেছি যেখানে আমাকে জিজ্ঞাসা করা হয়েছে যে ল অফ অ্যাট্রাকশন প্রয়োগ করলে সেটার ম্যানিফেস্টেশন জীবনে আসার আগে কি কোনো লস হয়?
তো সেটা কিভাবে হয় আজকে সেটা আপনাদেরকে যুক্তি দিয়ে বুঝিয়ে দেব। বলে রাখি যে ল অফ অ্যাট্রাকশন বা ল অফ অ্যাজাম্পশনের যে কোনো টেকনিকই আপনি করুন না কেন, এটা কিছু কিছু ক্ষেত্রে আপনাদের সাথে হতে পারে। নেক্সট আমি বলবো যে এই সমস্ত লসের উদ্দেশ্যটা কি। জীবনে কোনো বড় জিনিস আসার আগে সেটার জায়গা তৈরি করার জন্য পুরনো বেশ কিছু জিনিস আমাদের জীবন থেকে লস হয় বা চলে যায়। এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। এমন জিনিসই আমাদের জীবন থেকে যাবে যে জিনিসটা আমাদেরকে জীবনে চলার পথে আগামীতে কোনোভাবে পজিটিভ কিছু দিতে পারবে না, বা আমাদেরকে যেটা আর সার্ভ করে না, আমাদেরকে চলার পথে এগোতে দেয় না, সেই ধরনের জিনিসপত্রই আমাদের জীবন থেকে লস হয়। আর কি লস হয়? আমাদের শ্যাডোজ, আমাদের লিমিটিং বিলিফস, আমরা যে নিজেদের মধ্যে দেখতে পাই না কি কি সম্ভাবনা আছে, এই সমস্ত জিনিসগুলো আমাদের জীবন থেকে লস হয়ে যায়। নেক্সট আমি বলে নিই একটা উদাহরণের মাধ্যমে। সাপোজ কোনো ব্যক্তি জব ম্যানিফেস্ট করছেন বা কোনো বড় ধরনের টাকা পয়সা ম্যানিফেস্ট করছেন, তার জবটাই চলে গেল। এটা কেন হলো? তখন সেই ব্যক্তি ভেঙে পড়েন। তিনি মনে করেন যে আমি যা কিছু চাইছি আমার সাথে তো সব উল্টোই হচ্ছে। কিন্তু তিনি যদি এই সময় ভরসা অটুট রাখেন এবং পরবর্তীতে দেখা যায় যে তার কাছে আরও বেশি স্যালারির কোনো জব চলে আসছে, অথবা তিনি এমন কোনো নিজের আইডিয়া, এমন কোনো কিছু বিজনেস তিনি করছেন যেটার ফলে তিনি ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্টও হচ্ছেন আর অনেক অনেক বড় অ্যামাউন্টের টাকা তার কাছে আসছে, যেটা তিনি ওই চাকরিটা করে কোনোদিনও আনতে পারতেন না নিজের কাছে। তাহলে এটা পজিটিভ না নেগেটিভ সেটা আপনারাই বলুন। অর্থাৎ আপনার বাড়িতে কোনো একটা বড় আসবাবপত্র আনতে গেলে যেরকম আপনাকে সেটার জন্য জায়গা আছে কি না সেটা দেখতে হয়, ঠিক সেরকমভাবে ল অফ অ্যাট্রাকশানে যখন কোনো বড় জিনিস আপনাদের জীবনে ম্যানিফেস্ট হয়, অনেক এরকম আপনাদের জন্য কাজ করে না জিনিস, সেটা আপনাদের জীবন থেকে চলে যেতে পারে। এবার এই বড় উইশের কথা উঠলেও একটা কথা বলে নিতেই হয়, যে কোনো উইশ যখন আমরা সেটাকে অনেক বড় বলে মনে করি, সেটাই আমাদের জীবনে আসতে সবথেকে বেশি সমস্যা হয়। কেননা ওই বড় উইশকে কেন্দ্র করে, ওই প্রায়োরিটি লিস্টের একদম উপরে থাকা ওই উইশটাকে কেন্দ্র করে আমাদের অনেক ওভার থিঙ্কিং থাকে, ইনসিকিউরিটি থাকে, অনেক রকম দুশ্চিন্তা থাকে, যেটা ওই উইশটা আমাদের জীবনে আসার পথে বাধা সৃষ্টি করে। অর্থাৎ যেটা নিয়ে আমরা যত বেশি ভাববো সেটা আমাদের জীবনে আসতে তত বেশি দেরি হবে। আর নেক্সট যদি কিছু বলি, যে যেগুলো আপনারা দেখবেন যে আপনাদের প্রায়োরিটি লিস্টের নিচের দিকে রয়েছে, সেগুলো কিন্তু আপনাদের জীবনে তাড়াতাড়ি ম্যানিফেস্ট হয়ে যায়। কেননা সেগুলোর কথা তো আপনারা অত বেশি ভাবেন না, অত বেশি এনার্জি দেন না ওগুলোকে, তাই সেগুলো হয়তো আদপে অনেক বড় জিনিস, কিন্তু আসে আপনাদের জীবনে অনেক সহজে।
নেক্সট আমি বলে নিই যে যখন আপনি দেখবেন যে আপনি ম্যানিফেস্টেশন টেকনিক করে তো চলেছেন, কিন্তু যে জিনিসটাকে ম্যানিফেস্ট করতে চাইছেন সেটাই আপনার থেকে অনেক দূরে চলে যাচ্ছে, যা ভাবছেন উল্টো হচ্ছে, Specific Person ম্যানিফেস্ট করছেন, সে দেখছেন অন্য কারোর সাথে এনগেজড হয়ে যাচ্ছে, এগুলো কেন হয়? দেখুন, যে কোনো ম্যানিফেস্টেশন টেকনিক তো আপনার মধ্যে থেকে শ্যাডোগুলোকে বের করে আনে, অর্থাৎ কখনো কোনো এক সময় আপনি ওই উইশটাকে কেন্দ্র করে কোনো নেগেটিভ কথাবার্তা ভেবেছিলেন আর সেটা আজকে কি হচ্ছে আপনার সামনে বেরিয়ে আসছে। এই সময় আপনার কর্তব্য হচ্ছে আপনি নিজে যেখানে আছেন সেই পজিশনে স্টিক থাকুন, আপনি যা কিছু করছেন সেটা মনোযোগ দিয়ে করুন এবং সমস্ত কিছু আপনার দিক থেকে করার পর ইউনিভার্সের কাছে আপনি let go করে দিন। আপনি যে শক্তিতে বিশ্বাস করেন তাকে জানিয়ে বলুন যে তুমি আমাকে এই জীবনটা দিয়েছো, এর জন্য আমি ধন্য, আমি তোমাকে ধন্যবাদ জানাই আমার জীবনে যতটুকু যা কিছু ভালো আমি পেয়েছি সমস্ত কিছুর জন্য, এবং যদি আমার জীবনে কিছু নেগেটিভ কিছু এসে থাকে সেটাও আমার জন্য, আমার ভালোর জন্যই হয়েছে, আমার বৃহত্তর স্বার্থ রক্ষার জন্যই এই ধরনের পরিবর্তন আমার জীবনে এসছে। অর্থাৎ আপনি পুরো আলটিমেট সারেন্ডারের মুডে চলে যান, এটাই হচ্ছে আসল রিসিভিং মুড। অর্থাৎ আপনার সাথে ভালো হচ্ছে সেটাকেও আপনি অ্যাকসেপ্ট করতে পারছেন, আপনার সাথে কিছু খারাপ হলেও আপনি সেটাকে পজিটিভভাবে অ্যাকসেপ্ট করছেন। দেখুন, খারাপ জিনিস খারাপভাবে আমাদের কাছে তখনই আসে যখন আমরা সেটাকে নেগেটিভভাবে অ্যাকসেপ্ট করি। আমরা যদি নেগেটিভভাবে কোনো কিছুকে অ্যাকসেপ্ট করি তাহলে কিন্তু কেউ আমাদেরকে ভালো কথা বললে, ভালো জিনিস দিলেও আমরা সেটাকে আমাদের জীবনে পজিটিভিটিতে কাজে লাগাতে পারবো না। আমরা যখন কোনো কিছুকে পজিটিভ ওয়েতে অ্যাকসেপ্ট করব তখন কি হবে, সেটা আমাদের গ্রোথে কাজ করবে। কেউ আমাকে একটা কোনো খারাপ কথা বললো, আমি সেটাকে পজিটিভভাবে গ্রহণ করলাম, আমি দেখলাম যে হ্যাঁ সত্যিই কি আমার মধ্যে এটা ল্যাক রয়েছে, যদি থেকে থাকে আমি সেটার উপর কাজ করলাম, ভবিষ্যতে নিজের বেটার ভার্সন হয়ে গেলাম। যদি আমি এখন অভিযোগের ভঙ্গিতে সেটাকে অ্যাকসেপ্ট করি যে ধুর ও আমাকে এরকম বলছে, ওই খারাপ, ওই বাজে, কেনই আমাকে এরকম বললো, আমিই কি সব থেকে খারাপ, এই ধরনের কথা যদি আমি ভাবতে শুরু করি তাহলে আমি নিজের উপর কাজ করার সুযোগ কখনো পাবো না। আরও বেশি লোয়ার এনার্জিতে আমি চলে যাব, যেখান থেকে আর কামব্যাক করাও যাবে না। তাই যখন আপনার সাথে এই সমস্ত উল্টো জিনিসগুলো হয়, আপনি সারেন্ডারের ভঙ্গিতে থাকুন। আপনাকে কাউকে কিচ্ছু জাস্টিফাই করার দরকার নেই, কাউকে জীবনে চাইবারও অতিরিক্ত দরকার নেই। আপনি যে ইউনিভার্সের সাথে কানেক্ট হতে পেরেছেন, আপনি সেজন্য নিজেকে ধন্য বলে মনে করুন। আপনি পজিটিভ থাকুন, নিজের রোজকার গ্রোথে মন দিন, দেখুন অবশ্যই পজিটিভ কিছু আপনার কাছে আসবে। এবং যদি সে আপনার কাছে না আসে তাহলে জানবেন সেটা আপনার জন্য কখনো ছিলই না। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।